পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি জীবনানন্দ সভাঘরে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশে সঙ্গীত তরঙ্গে গ্রন্থ প্রকাশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অত্যন্ত সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আন্তর্জাতিক সাহিত্যিক Biplab Majumdar,
Department of Youth Service and স্পোর্টসের রেজিস্ট্রার সুভাষচন্দ্র ঘোষ
এবং Department of Youth Service and স্পোর্টসের ডেপুটি সেক্রেটারি দিলীপ বিশ্বাস। সঙ্গীত তরঙ্গ প্রকাশনী থেকে দুটি বিশেষ গ্রন্থ আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয়। একটি আবৃত্তিযোগ্য কবিতা ও শ্রুতি নাট্যগ্রন্থ, নাম জলসাঘর, লেখক চিত্তপ্রিয় চ্যাটার্জি। অপর গ্রন্থটি শ্রুতি ও মঞ্চনাট্য গ্রন্থ, গ্রন্থের নাম দশে দশ, লেখক শ্রী উত্তম দাস। দুটি গ্রন্থই আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিপ্লব মজুমদার, সুভাষচন্দ্র ঘোষ এবং দিলীপ বিশ্বাস। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠানে ছিল আবৃত্তি, সঙ্গীত, শ্রুতিনাটক এবং গল্প পাঠ। আবৃত্তি এবং সঙ্গীতে দক্ষতার সঙ্গে অংশ নিয়েছেন রীনা মণ্ডল কয়াল, নন্দিনী চক্রবর্তী, শ্রাবন্তী সাহা, টুম্পা বর্ধন এবং তন্ময় বক্সী। শ্রুতিনাটক এবং গল্প পাঠ এক বিশেষ বর্ণময় করে তোলে অনুষ্ঠানটিকে। শ্রুতিনাটক স্বপ্নদূষণ এই অসাধারণ দক্ষতার সঙ্গে একক অভিনয় করেন লীনা ভট্টাচার্য। নাটকটির নাট্যকার চিত্তপ্রিয় চ্যাটার্জি। রিস্কওয়ালা নাটকটির নাট্যকার শ্রী উত্তম দাস। অসাধারণ দক্ষতার সঙ্গে অভিনয় করেন শ্রী উত্তম দাস এবং অনুরূপা সরকার। সতী নাটকটির লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নাট্যরূপ দিয়েছেন দেবযানী চ্যাটার্জি। অভিনয় দক্ষতা দেখিয়েছেন রীতা শর্মা, সুচরিতা ধূলিকণা এবং সজল দাস। নির্দেশনায় কবিতা ভট্টাচার্য। প্রযোজনা কালের মন্দিরা। কৌশিক ভট্টাচার্যের রচিত নীড়ে ফিরল পাখিরা চিত্রনাট্যটি অনবদ্য অভিনয় করেন সন্দীপ গুহ ও কাকলি দত্ত। একক নাট্যপাঠে বিশেষ অভিনয় দক্ষতা দেখিয়েছেন গৌতম দত্ত। আনন্দ দের রচিত অসাধারণ গল্প ভয়ের নাটকীয় পাঠের দক্ষতা দেখান কাকলি দত্ত এবং সন্দীপ গুহ। সমগ্র অনুষ্ঠানটির পরিকল্পনা, পরিচালনা ও সঞ্চালনায় বিশেষ দক্ষতা দেখান লেখক ও সম্পাদক চিত্তপ্রিয় চ্যাটার্জি। সহযোগিতায় ছিলেন মধুলিনা চ্যাটার্জি।
চিত্তপ্রিয় দীর্ঘদিন ধরে লেখালেখি করছেন, কবিতা, গল্প, ছড়া, উপন্যাস, প্রায় সাহিত্যের সমস্ত মানে অঙ্গনেই তার সাবলীল পদক্ষেপ আমি দেখেছি। লেখালেখি করেছেন, কিন্তু সেগুলোকে একত্রিত করে গ্রন্থাকারে প্রকাশের ব্যাপারে বড্ড অনীহা ছিল। এই জন্য আমি তাকে বারবার তাগাদা দিয়েছি। আজকে সত্যিই আনন্দের বিষয় যে চিত্তপ্রিয় অন্তত একখানি সংকলনকে, মানে একখানি সংকলন আকারে একটি বই আমাদের কাছে হাজির করেছে।
আপনারা যারা আছেন নিশ্চয়ই আজকে আপনাদের চিত্র মানে চিত্ত প্রিয় কিছু কাজ হলো বোধ হয়। চিত্তপ্রিয় চ্যাটার্জি আপনারা জানেন যে বাংলা সাহিত্যের একজন স্বনামধন্য ব্যক্তিত্ব। কলেজ ইউনিভার্সিটিতেও চাকরি পাওয়ার কথা তার ছিল, কোনো কারণে হয়নি। তিনি লেখা এই জগৎটাকে, সাহিত্য জগৎটাকে বেছে নিয়েছেন খুব নিজস্বভাবে, খুব চাপের মধ্যেই তাকে এই কাজগুলো করতে হয়। তার সহধর্মিনীও এখানে আছেন, তাদেরকে আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই যে তারা খুব কষ্ট করে হলেও এই কাজ করে যাচ্ছেন।
অনেকদিন গ্রামে কাটিয়েছি, গ্রামের স্কুলেই পড়াশোনা করেছি। ওর সাথে অনেক স্মৃতি কথা মনে পড়ছে এবং সাহিত্য চর্চার যে শুরুর ব্যাপারটা, আমি তার জ্বলন্ত সাক্ষী। এবং স্কুলে একটা ওয়াল ম্যাগাজিন বার করা হতো এবং সেই উদ্যোগটা চিত্ত, আমি আরও দুই একজন বন্ধুবান্ধব স্কুলের, তখন আমরা এই সেভেন এইটে পড়ি, তখন থেকেই আমাদের মোটামুটি পথ চলা সাহিত্য জগতে, এবং চিত্রর উদ্যোগটা বেশি ছিল। তো এখন সেই উদ্যোগটা কালমিনেট হয়েছে, বুঝতে পারছি যে বই লিখছে ও।
আমার যে দশে দশ নাটকটি উপস্থাপিত হয়েছে তথা প্রকাশিত হয়েছে সঙ্গীত তরঙ্গের মাধ্যমে, এখানে বলা বাহুল্য আমার বন্ধু সাংবাদিক কবি চিত্তপ্রিয় চ্যাটার্জির এখানে বড় ভূমিকা আছে। তার অবদান কোনো অংশে কম নয়।
উত্তম দাস রাইটার্স বিল্ডিংয়ে চাকরি করতেন, কিন্তু তার নেশা ছিল এই নাট্য জগৎ, ফিল্ম টেলিভিশনের উপরেও তার অনেক আগ্রহ। পরবর্তীতে তিনি কেন্দ্রীয় সরকারের চাকরিতে চলে যান, এখনো চাকরিরত অবস্থায় আছেন, আধিকারিক হিসাবে আছেন। কিন্তু লেখালেখি তার একটা নেশা।
এটাকে তিনি এত বেশি ভালোবাসেন যেটা অন্য সব কিছুকে ছাপিয়ে গেছে।
ইন্টারেস্ট আছে, মানে মাল্টিফ্লেরিয়াস, মানে বহুমুখী প্রতিভা যাকে বলে, সমাবেশ ঘটেছে।
সাথে।
তারপরে লেখা। তো স্বাভাবিকভাবে যারা কমার্স স্টুডেন্ট তাদের একটু নিরস হয় আর কি, ওই কমার্স, ইকোনমিক্স, বিজনেস, ম্যাথস, হ্যান ত্যান আর কি, ওই অডিট ফডিট এসব করে তাদের রসভাবটা আর কি থাকে না বোধ হয়। কিন্তু উত্তমবাবু কিন্তু ধরে রেখেছে, এটা মানতেই হবে, হ্যাটস অফ।